Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এটা কী ফল। আর হ্যাঁ, আমি তো বুঝে গেছি যে তোমরা জানো এটা কী ফল, সবাই দেখে বুঝতেই পারছো। তো বলে দিই, এটা হচ্ছে ড্রাগন ফল। আর জানো তো বন্ধুরা, এটার আমি প্রচুর কথা শুনেছি, এমনকি আমি অনেককে খেতেও দেখেছি, এমনকি ভিডিওতেও দেখেছি প্রচুর। তো যেটা হচ্ছে ব্যাপার আসল, সেটা হচ্ছে আজ আমি প্রথম কিন্তু খাচ্ছি ড্রাগন ফল। এর আগে আমি কখনোই খাইনি। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এই ব্যাপারটা নিয়ে যে কেমন হয় খেতে। আর দেখো বন্ধুরা, তো ছাড়িয়ে নিয়েছি ড্রাগন ফলটা, আর পিস পিস করে কিন্তু পিস পিস করে কেটেও নিয়েছি। আর দেখো প্লেটে সাজিয়েও নিয়েছি, কারণ দেখতে খুবই সুন্দর লাগছিলো। আর বিশেষ করে আমার ভালো লাগছিল কালারটার জন্য, অসম্ভব সুন্দর একটা কালার। তো চলো আর বেশিক্ষণ ওয়েট না করে খেয়ে নিই। এই যে এখন খাচ্ছি, মোটামুটি ভালো লেগেছে আমার। তো তোমরা কে কে ড্রাগন ফল খেয়েছো বা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এর আমি আরেকটা কালারও দেখেছি, সেটা হচ্ছে সাদা কালারও হয়, দেখেছি আমি অনেককে খেতে। তো দেখো হাতে কীভাবে কালার লেগে গেছে। তো যাই হোক, খাওয়া তো কমপ্লিট। তারপর কিন্তু আমি একদম রেডি হয়ে নিয়েছি। আরে বন্ধুরা, বুঝতে পারছো না এটাকে? আরে বন্ধুরা, এটা আমি, হ্যাঁ জানি, যদিও লুকটা আজকে একদমই অন্যরকম। তো তোমরা কি আমাকে চিনতে পারছো না? তো পরিচয়টা অলরেডি তো আমি দিয়েই দিয়েছি, এটা আমি। হ্যাঁ, তো তোমরা হয়তো ভাবছো এটা আমি হঠাৎ এমন একটা লুক করার কারণ কি। তো বলে দিই, আমি ভিডিও শ্যুট করার জন্য এমন একটা লুক ক্রিয়েট করেছি আজ। একদমই বলতে পারো নতুনত্ব, এরকম কোনো লুক আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করিনি। তো সেটাই আজ প্রথমে এমন একটা লুক ক্রিয়েট করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো একদম রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কি একটু মনে হচ্ছে যে হঠাৎই আমি কিন্তু বুড়ি হয়ে গেছি বলতে পারো। তো দেখো, তো ভীষণই ভালো লাগছিলো এই লুকটা ক্রিয়েট করেও আমার। তো চলো, তারপর কিন্তু ভিডিও শ্যুট করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, পরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি তোমাদের সাথে। তো তারপর রাতে খাবার থেকে কিন্তু আবার ভিডিওটা স্টার্ট আমি করলাম। তো চলো দেখো বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর রাতে যেহেতু প্রতিদিন আমাদের বাড়িতে রুটি খাওয়া হয়, তো আজ ভাবলাম যে চলো, মাকে বললাম যে আজ রুটি করতে হবে না, আজ ভীষণ লুচি খেতে ইচ্ছা করছে, তো লুচি করো। তো যার জন্য কিন্তু মা দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি করে দিয়েছে। আর সাথে কিন্তু আছে তরকারি, আর আছে কিন্তু আলু ভাজা। মানে বুঝতে পারছো ভীষণ পছন্দের খাবার এটা আমার। তো তোমরা কে কে ভালোবাসো ওইগুলো খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা কিন্তু এইটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।